বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি খুলনা জেলার ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রাম। রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরের নাম বেণীমাধব রায়চৌধুরী। বেণীমাধব রায়চৌধুরী ছিলেন জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের জমিদারি এস্টেটের বেতনভুক্ত কর্মচারী। বেণীমাধব রায়চৌধুরী দাক্ষায়ণী দেবীর একমাত্র কন্যা ভবতারিণী দেবী ওরফে পদ্ম ওরফে ফুলি ওরফে ফেলির সাথে আঠারোশো তিরাশি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়ে হয়। বিয়ের সময় রবীন্দ্রনাথের বয়স ছিল মাত্র বাইশ বছর সাত মাস এবং ফেলির বয়স ছিল দশ থেকে এগারো বছর। ঠাকুরবাড়ির প্রথা অনুযায়ী বিয়ের পর ভবতারিণী দেবীর নাম রাখা হয় মৃণালিনী দেবী। মৃণালিনী দেবীর বিয়ের আগে থেকেই রবীন্দ্রনাথ ঠাকুরের এই দক্ষিণ ডিহির সাথে যোগসূত্র। রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরও বিয়ে করেন দক্ষিণ ডিহির রামনারায়ণ রায়চৌধুরীর কন্যা সারদা দেবীকে। জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের আদিনিবাস খুলনা জেলার রূপসা উপজেলার পিঠাভোগে। রবীন্দ্রনাথের বিয়ের সময় বেণীমাধব রায়চৌধুরীর দোচালা টিনের ঘর ছিল। বিয়ের পর টিনের ঘর ভেঙে দোতলা দালান তৈরি করা হয়। মৃণালিনী দেবী মাত্র উনত্রিশ বছর বয়সে উনিশশো দুই সালে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে বাড়িটি পুনরুদ্ধার করা হয় এবং জাতীয় ঐতিহ্যের নিদর্শন হিসেবে রবীন্দ্র কমপ্লেক্স নামকরণ করা হয়। বর্তমানে মূল ভবনটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিকট হস্তান্তর করা আছে। দুইতলা বাড়িটি দক্ষিণমুখী। উত্তর এবং দক্ষিণে বায়ু যেন সরাসরি চলাচল করতে পারে সেই ব্যবস্থা রাখা আছে। এখানে যে বারান্দাটা দেখতে পাচ্ছেন এটা পশ্চিম পাশের সুবিশাল মাঠের সাথে বারান্দা। বাড়িটির দক্ষিণ অংশের বারান্দা এটি। সামনে যে অংশটা দেখছেন এটাই সম্মুখ অংশ। এখানে সুবিশাল জায়গা। বাড়িটির সম্পর্কে এবং এর ইতিহাস সম্পর্কে কিছু লেখা, রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে লেখা কিছু চিঠি, মৃণালিনী দেবীকে লেখা রবীন্দ্রনাথের চিঠি। এখানে একটি আলমারি, মৃণালিনী দেবীর ছবি এবং উপরে ওঠার যে সিঁড়ির অংশ সেই সিঁড়ির অংশ। এই যে বাড়িটির দক্ষিণ পাশ থেকে অর্থাৎ সামনে থেকে বাড়িটি যেমন দেখা যায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, নিজেও যেয়ে দেখে আসবেন। দক্ষিণ পূর্ব অংশ থেকে বাড়িটি দেখতে যেমন।